হ্যালো গাইস, আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এই ভিডিওকে স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আপনারা কীভাবে ফানি কাস্টম তৈরি করবেন, যে আপনার বন্ধু আপনাকে মারতে পারবে না, আপনিও আপনার বন্ধুকে মারতে পারবেন না, আপনার বন্ধু দেখে হাসবে, আপনিও দেখে হাসবেন, যে বলবেন আরে কী কাস্টম বানাইলাম আমি। তো বেশি বক বক না করে শুরু করে যাক ভিডিও। তো আপনারা কী করবেন, সেটা দিয়ে দেবেন, কাস্টমে ঢুকে দেবেন। কাস্টমে আসার পর এখানে জাস্ট পাসওয়ার্ড দেবেন। তো লন আপ কাস্টম নেবেন না ক্লাস, তো আমি লন আপটাই নেই কেন, ওটাতে আপনাদের দেখালে ভালো হবে। তো এখানে লন আপ নিয়ে আমি পাসওয়ার্ডটা দিলাম, ওখানে একজন আসবে, যে কোনো একজন আসলে খেলাবো। তো আমি গ্লোবাল টোলোবাল সব আলটিমেট করে দিলাম। তো এখন জাস্ট কী করবো, এই যে এখানে যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, এই যে এই তিনটে অপশান, এটা এসবগুলোকে অন করে দেবেন, ও নো করে দেবেন। তো এখানে যে দুটো অপশান দেখছেন, এই দুটোকে নো করে দেবেন। তারপর এবাকে আসবেন, তো এবাকে আসার পর এইগুলোকে অন করে দেবেন। তো এবার কী করবেন, এবার করবেন কাস্টম। তো কাস্টম সারা শেষ, এবার একজন আসবে। তো এসে গেছে। তো আমি এখন কী করবো, ম্যাচটা স্টার্ট দেবো। ও গাইস এসেছে, এসেছে। তো ম্যাচটা স্টার্ট দিলাম। তো দেখুন, তারপর ম্যাচটা দাঁড়ানো একটু আমি একটু স্কিপ করি। ম্যাচ আসছে গাইস। তো এবার দেখুন, আমি ও আমাকে কিন্তু মারতে পারবো না, আমি ওকে মারতে পারবো না। তো দেখুন কাস্টমারটা, তো আমার একটু নেট গিয়েছে, নেট প্রবলেম। তো এবার দেখুন, ও আমাকে চাইলেও আর টাচ করতে পারবে না গাইস। আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি সিম্পলি। দেখুন, এবার আমি সামনে দেবো না ভাই, রেমে যাচ্ছে না, আমি খারাপ লাগলে ও আমাকে হিট মারতে পারবে না গাইস। দেখুন গাইস, এই এটা লাগছে না, ভাই একটা ভাই গ্রেনেড মারবো তারা ভাই, গ্রেনেড দিলাম। তো আর কোথাও ভালো করে দেখাচ্ছি। এখন থেকে এটা দেখালাম, এবার তো আপনাদের ইএমপি দিয়ে দেখাই। দেখুন আমি ইএমপি দিয়ে মানে শর্ট লাগবে না ভাই। দেখুন আমি এবারে ইএমপি নিয়েছি, তো ইএমপি দিয়ে এবার মারবো, যদি পারি না ভাই। ভাই দেখুন ভাই, ভাই ভাই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, ভাই জুম দিয়ে কোথায় লাগবে তখন লাগতেছে না ভাই। ভাই দেখছেন ভাই, এলে কাস্টম মানে খেলে আপনারা মজা পাবেন ভালো। এরকম ফানি ভিডিও, মানে ফানি ফ্রি ফায়ারের কাস্টম বা অন্য কোনো ম্যাচ নিয়ে ভিডিও করার যদি দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো পাশে থাকা বেল আইকন টিপ দিয়ে বলবেন কমেন্টে ভিডিওটা কীরকম হয়েছে, আর আপনাদের মোবাইল কি একটু কমেন্ট করে জানাবেন। আমার মোবাইলটা হলো Redmi 9, তো আপনাদেরটা কমেন্টে জানাবেন অবশ্যই।